পহেলা বৈশাখের সকালের ঘুম ভাঙলো ইস্কনের প্রভুদের কীর্তনের শব্দে। আসলে ওনারা এসেছেন মঙ্গল শোভাযাত্রায়। তো ওনারা প্রতিটা হিন্দু বাড়িতে হিন্দু বাড়িতে গিয়ে বছরের প্রথম দিন থেকেই হরিনাম শুরু করেছে। তো সকালটা আজকের ভালোই হলো।
শুভ নববর্ষ এভরিওয়ান, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন বছরের নতুন ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো বাংলা নববর্ষের চোদ্দোশো একত্রিশ, হ্যাঁ চোদ্দোশো একত্রিশ, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বলে মনে হয়, তার প্রথম দিন। তো কি আর এখন বাজে হলো সকাল সাত সাতটা না আটটা। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে স্কিন কেয়ারটা করে নিব, তারপর আজকের দিনটাকে শুরু করব। বাবাকে আপেল দেওয়ার টাইম হলো দশটা, কিন্তু আজকে আর দেওয়া হয়নি, ভুলে গিয়েছি, আমরা সবাই ভুলে গিয়েছি। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ। এখন বাবা খাবে নাকি রাগ করবে কে জানে। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে এই জামাটা পরবো। এটা একটা নায়রা কাট জামা। এই জামাটা আমার দিদির বিয়ের সময় কিনেছি, তখনই বিয়ের সময় একদিনই পরেছি, তারপরে আর পরা হয়নি। আজকে ভাবছি এটাই পরবো। এবার পহেলা বৈশাখে আর জামা কেনা হয়নি, নতুন কোনো জামা আর কেনা হলেও এখন বানানো হতো না, তাই আর কিনিনি। তার জন্য আজকে এই জামাটাই পরবো। এটা একটু লাল না ঠিক খয়েরি খয়েরির মধ্যে আছে, এটাই পরে নিব।
আজকে হচ্ছে ফ্রাইড রাইস রান্না হবে, তাই জন্য এখানে আমি গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি কুচি কুচি করে। এখানে হচ্ছে আদা কুচিয়ে নিয়েছি, এটা কি রসুন কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা নিয়েছি। লঙ্কাটা এখনও কিছু করা হয়নি। আর সেদিনে যে আম মাখাটা নিয়ে এসেছিলাম, সেই আম মাখাটা এখন খাবো, তারপরে হচ্ছে রান্না চলে যাব। আর এখানে ফ্রাইড রাইসের চালটাও সিদ্ধ করা হয়ে গেছে। আর ইলিশ মাছে হচ্ছে কি বলে এগুলোকে, মশলা টশলা মেখে রেখে দিয়েছে কিছুক্ষণ, এটাও ভাজা হবে আজকে। আর এইদিকে হচ্ছে মাংস বসিয়ে দিয়েছি, মাংস রান্নাও রেডি। আর একটুখানি এক্সট্রা করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর সব কিছু এখানে নিয়ে নিয়েছি, সয়া সস নিয়ে নিয়েছি, লবণ, তেল যা যা আছে সব কিছু এখানে রেডি করে নিয়ে নিয়েছি। ব্যাস এবার শুধু রান্নাটা বসিয়ে দেবো। ফ্রাইড রাইস আমার রান্না করা কমপ্লিট। এই যে লাল লাল যে ক্যাপসিকামগুলো আছে, ক্যাপসিকাম, এগুলো কিন্তু ই ছিল না, কি বলে, লাল ক্যাপসিকাম নয়, সবুজই ছিল। এগুলো একদমই হয়ে গেছে, কি বলে, পেকে গেছে, সেজন্য এরকম লাগছে দেখতে, তো খুব কালারফুলই লাগছে। আজকে পহেলা বৈশাখের স্পেশাল লাঞ্চে আছে হচ্ছে ইলিশ মাছ ভাজা, ফ্রাইড রাইস,
এখানে মুরগি, আর এটা হচ্ছে বাবার জন্য লাউয়ের তরকারি। আজকে জানি কি মাছ দিয়ে রান্না করেছে, একটু মাছটা বড় সাইজের, তবে যেই সাইজ সেটার ওজন কত, দুই আড়াইশো গ্রামের বেশি না, তার মধ্যে খেতে হবে, তার বেশি খাওয়া যাবে না। তো আজকেও রেডি হয়ে গেছি সেম সেম। এই যে দিদি, আমরা আজকেও একই রকম জামা পরেছি। এখন কোথাও যাব কি না সেটা জানি না, কিন্তু এই যে ছবি তুলবো, তারপরে সেগুলো ফেসবুকে পোস্ট করব, আর রিলস করতে পারি, আমি করবো না ও করবে, ওর সঙ্গে সঙ্গে আমিও করব, তারপরে আর কি, আর কিছুই না। তো দেখা যাক কি কি করি।
আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হ্যাঁ, আর সেম সেম ড্রেসে কেমন লাগছে সেটাও বলবেন।
হুম।
আচ্ছা, প্রায় দুই ঘন্টা মতো নাচানাচি করলাম, নাচানাচি করে এখন ক্লান্ত হয়ে গেছি। এখন বাজার যাবো একটু ডিঙ্কো খাওয়ার জন্য। এই যে ফাট্টু ভাই ওই যে সামনে অন্ধকারে দেখা যাচ্ছে না, তো এখন যাবো একটু ডিঙ্কো খাবো। আর আমরা একটা রিলস করেছি, পরে ফেসবুক শর্টস করেছি, সেগুলোও শেয়ার করবো একটু পরে এসে, আজকেই শেয়ার করব। তো এখন যে আমরা ডিঙ্কো কিনে এসে ডিঙ্কো খাবো। ডিঙ্কো খাবেই এরকম দৌড়াসকে, গোল গোল ঘুরাসকে।
ড্রিঙ্কও কিনতে এসে আমরা হচ্ছে হাফসা আপুর সঙ্গে দেখা করতে এসেছি, মানে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করতে এসেছি। হাফসা আপু হচ্ছে আমার দিদির বন্ধু। তো ফাটু ভাই এখানে থাকতে চাইছিল না, তো হাফসা আপু ওর যে মানে নামের আর কি যে সিলগুলো হয় না, সেটা বের করে দিয়েছে। সেটা পেয়ে ফাটু ভাই বাড়ি আসার কথা ভুলেই গেছিল।
এই যে আমাদের জন্য ডিঙ্কো কিনে নিয়ে এসেছি, আর ফাট্টু ভাইয়ের জন্য একটা ওই আইসক্রিম। ওর ঠান্ডা লেগেছিলো, ওকে বলেছিলাম আইসক্রিম নিতে না, আইসক্রিম না নেওয়ার কথা বলাতে ও মুখটা একটু বেজার করে রেখেছে, তাই পরে ওকে আর আইসক্রিমই কিনে দিলাম, আর কি করব। তো এই যে আমাদের খাটের অবস্থা এরকম, এখন আমাদের খাটটা গোছাতে হবে। গুছিয়ে এসে না গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে, আজকে যা গরম পড়েছে মনে হয় কি বছরের প্রথম দিন একটু বেশি গরম পড়ে পহেলা বৈশাখের দিন। তো এখন এগুলো গোছাবো, ফ্রেশ ট্রেশ হবো। দুপুরে রান্না করা ফ্রাইড রাইস আর চিকেন নিয়ে এসছে দিদি, এখন একটু খিদে পেয়েছে তো খাবো, আমিও খাবো দিদিও খাবে। তো ভালোই রান্না করেছে আজকে, আবার না আজকে ওই দিনের থেকে আজকে ভালো হয়েছে। আজকে একটু তেল মনে হয় বেশি দিয়েছে, ওই সবজিও বেশি দিয়েছে, তাই আজকে একটু বেশি টেস্ট হয়েছে, ওই দিন একটু কম টেস্ট হয়েছিল। তো এখন বাজে হলো দশটা সাতাইশ। তো এখন
দশটা সাতাইশ, তুই কি দেখোস টাইম?
ও সরি দশটা না নয়টা সাতাইশ, ভুল দেখেছি, আমার একটু এরকম ভুল খুবই হয় কেন জানি না। তো অন্যান্য কালকে দিদি ভিডিও না সরি কালকে দিদি মেহেদি দিয়েছে, আমাকে বলেছিল দিয়ে দিবে, কিন্তু আজকেও আমাকে দেওয়া দিয়ে দেওয়া হয়নি, এখনও দেয়নি। এখন যেহেতু অনেকটা টাইম রয়ে গেছে ভাবছি এখন দিয়ে দিবে। আর অন্যান্য বছর কি হয়, পহেলা বৈশাখ, তারপর যে চৈত্র সংক্রান্তি শেষের দিন আমাদের বাসায় গেস্ট আসে, পরে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, কিন্তু এই বছর তেমন মানে ঘুরতেই যাইনি, যা ঘুরেছি ঈদের মধ্যেই ঘুরেছি। পহেলা বৈশাখ বা চৈত্র মাসের শেষ দিন উপলক্ষে কেউ আসেনি, ঘুরতেও যাওয়া হয়নি, কেননা আমার বাবা অসুস্থ, তার জন্য আর মানে এবার তেমনভাবে কোনো কিছুই পালন করা হয়নি।
তো সামনের বছর যদি বাবা মোটামুটি সুস্থ হয়ে যায় কিছুটা, যেহেতু ডায়েট মেনটেন করে চলছে আর ওষুধও খাচ্ছে, ডাক্তার দেখায় দেখিয়েছে, তো যদি সামনের বছর সুস্থ হয়ে যায় তাহলে সামনের বছর থেকে আবার সব কিছু আগের মতো ঠিক হয়ে যাবে। এখন আর কি করব, বসে বসে মেহেদি দিব।
এই হচ্ছে আমার মেহেদির ডিজাইন, একদম নর্মাল করে দিয়েছি। আর আমার দিদি খুব একটা ভালো পারেও না, আর আমার হাতে রং হয় না বলে এইরকমই সিম্পলের মধ্যে একটা ডিজাইন করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন বাজে হচ্ছে এগারোটা। আজকে মা রাগ করে আমাদের খেতে ডাকিনি, কেন যে রাগ করেছে কিছুই বুঝতে পারলাম না। তো এখন আমি আর দিদি যেয়ে খেয়ে আসবো। এই যে ঘুমানোর জন্য একটা বিরিয়ানি করে নিয়েছি, পরে খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়বো, ঘুমানোর জন্য রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata, good night.
সবাইকে আবারও শুভ নববর্ষ।
সবাইকে আবারও শুভ নববর্ষ।
হ্যাঁ, আশা করছি আপনারা আপনাদের
আশা করছি আপনাদের নববর্ষ খুব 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 ভালো কেটেছে।
আমি বলতে চাইলাম, আমাকে বলতে দিলাম।